আপনি রাতে দুই রাকাত নামাজ পড়ে একটা দোয়া পড়ে আল্লাহর কাছে চাইবেন আল্লাহ আমার জীবন সঙ্গিনী বাছাই করতে চাই একসাথে আমরা দুনিয়াতেও সংসার করব তোমার জান্নাতেও একসাথে ঘুরতে চাই এরকম লাইফ মেট লাইফ পার্টনার এই মেট আমার জন্য হবে কিনা বা মেয়ে দোয়া করবে এই ছেলেটা আল্লাহ আমার জন্য হবে কিনা আমি জানি না তুমি তোমার পক্ষ থেকে এমন ইঙ্গিত দাও বা আমার হৃদয় এমন একটা দিক নির্দেশনা দাও যাতে আমি সঠিক সিদ্ধান্তে চলে আসতে পারি এই দোয়াটা পড়ে দুই রাকাত সালাত পড়ে আপনি যদি ঘুমান আপনাকে আর শুরুর উপর থেকে দিক নির্দেশনা দিবে কে